নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি কলিযুগ বিষয়ে কিছু কথা বলবো। এই ঘোর কলিকালে সৎলোক হবে উপহাস্যাস্পদ আর অসৎলোক হবে সম্মানিত। ইহা কালেরই প্রভাব। এই কালের প্রভাব মানুষের চিত্ত কলুষিত করিয়া মানুষকে পাপ কার্যে রত হইতে প্রলুব্ধ করে। এমনকি সৎ লোকেরাও এই প্রভাব হইতে মুক্ত হইতে পারে না। মুক্ত হইবার একমাত্র পথ হল শ্রী শ্রী ভগবানের নাম সংকীর্তন। কলিযুগে অসবর্ণ বিবাহ হবে। কলিযুগের প্রধান চারটি পাপ কর্ম হবে চুরি, মিথ্যে কথা বলা, অপরের প্রাণহরণ এবং চাতুরি করে অপরের সম্পদ আরোহণ। ১. কলির প্রকোপ বৃদ্ধি। পৃথিবীতে কলির প্রকোপ বৃদ্ধির কারণ হিসেবে দেবর্ষি নারদের উক্তি, আমি পৃথিবীতে ভক্তের স্থান মনে করে পরিভ্রমণে বেরিয়েছিলাম। পৃথিবীতে উপস্থিত আমি পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী, হরিক্ষেত্র, শ্রীরঙ্গ, সেতুবন্ধ প্রভৃতি স্থানে ভ্রমণ করলাম, কিন্তু কোথাও গিয়ে শান্তি করতে পারলাম না। মানুষ পৃথিবীতে এখন কলির প্রভাবে এত বৃদ্ধি পেয়েছে যে সত্য, তপস্যা, সুচিতা, দয়া, দান কোথাও আর নেই। যোগী, জ্ঞানী, সদাচারী মানুষের অভাব। জনপদে এখন অন্ন বিক্রয় হয়, ব্রাহ্মণ বেদবিদ্যাকে বিক্রয় করে, নারীগণ শরীরকে পণ্য করে তুলেছে, মানুষ বিকলাঙ্গ হয়ে পড়েছে। এখনও আবার অকালবদ্ধতা দেখা দিয়েছে। শ্রীমদ্ ভাগবত গীতায় শেষ স্কন্ধে শ্রী শুকদেব বলেছেন, কলিযুগে বৃত্তই মানুষের জন্ম, ব্যবহার ও গুণের উৎকর্ষ সাধন করে এবং বাহুবলই মানুষের ধর্ম ও ন্যায়দণ্ডের হিসেবে গৃহীত হবে। কলিযুগে গুণহীন মানুষ কেবল যজ্ঞসূত্রের দ্বারাই ব্রাহ্মণ নামে পরিচিত হবে। মানুষ যশ পাবার লোভে ধর্ম সাধন করবে, বেদ সমূহ কলুষিত হবে। ব্রাহ্মণগণ ইন্দ্রিয় পরতন্ত্র ও উদরবিলাসী হবে। মানুষের প্রীতি মমতার রতিক্রিয়ামূলক হবে। পিতা মাতা সন্তানগণ কর্তৃক অবহেলিত হবে। কলিযুগে অন্নাভাবে, অনাবৃষ্টির ভয়ে, প্রাকৃতিক দুর্যোগের ভয়ে সর্বদা উদ্বিগ্ন চিত্ত হয়ে সাধারণ মানুষ দুর্ভিক্ষ ও রাজকরে পীড়িত হয়ে জীবন ধারণ করবে। মানুষগণ পশুধর্মী হবে। বেদমার্গ পরিত্যাগ করে কলিযুগের মানুষ অনাচারী, স্বেচ্ছাচারী হবে। ২. কলিযুগের ধর্ম।
কালের অবর্তমানে কলিযুগকে আসন্ন দেখে উদ্বিগ্ন মুনি ঋষিগণ পরাশর তনয় ব্যাসদেবের শরণাপন্ন হবেন। ব্যাসদেব তখন সবেমাত্র গঙ্গা স্নান করে তীরে উঠে আসেন। করতালি দিয়ে একান্তে তিনি উচ্চস্বরে বললেন, ধন্য কলি, ধন্য কলি। স্বয়ং ব্যাসদেব শ্রীমুখে পাপ বিগ্রহ কলির বন্দনা শুনে ঋষিকুল বিস্ময় স্তম্ভিত। অন্তর্যামী ব্যাসদেব ঋষিদের স্বয়ংাচ্ছিন্ন মানসে হয়ে বলে উঠলেন, কলিযুগের অনেক দোষ সত্ত্বেও একটি তার মহৎ গুণ, কেবলমাত্র কৃষ্ণ নাম গান করেই জীব এই বন্ধন থেকে মুক্ত হয়ে পরমপদ প্রাপ্ত হবে। এই সুবর্ণ সুযোগ তো আর অন্য যুগে নেই। তাই সমস্ত শাস্ত্র এক বাক্যে ঘোষণা করেছে, কলিতে নাম সংকীর্তনই শ্রেষ্ঠ। মহারাজ পরীক্ষিত ব্যাসনন্দন শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগের তপস্যা কথা আপনি বলছেন, কিন্তু কলিযুগের কথা তো কিছু বললেন না। উত্তরে শুকদেব বললেন, কলিযুগের জাতকরা তো নিশ্চিন্ত, এ যুগের যারা জন্ম নেবে তাদের আবার ভাবনা কি? কলিতে জীবোদ্ধারের জন্য স্বয়ং ভগবান অবতীর্ণ হবেন পতিত পাবন হয়ে। তার নামের প্রভাবে তিনি খণ্ডন করবেন জীবের ভববন্ধন। ব্যাসনন্দনের বাণীকে সার্থক করে কলিতে আবির্ভাব হলেন ভগবান শ্রী কৃষ্ণ চৈতন্য, যার অস্তিত্বের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত হয়ে কলিকলুষহর ভুবনমঙ্গল হরিনামের অপূর্ব মহিমা। বৈষ্ণব শ্রুতি ভাগবতে আছে, শুকদেব মহারাজ পরীক্ষিতকে বললেন, মহারাজ, যদি আপনি সর্বতোভাবে নির্ভয় হয়ে চান, রোগ, শোক, জন্ম, মৃত্যু, যম ও জরার কাছ থেকে যদি নিশ্চিত থাকতে পারেন, তবে হরিকে আপনি কানে রাখুন, বচনে রাখুন এবং মনে রাখুন। কলিযুগে হরিকথা শ্রবণ, হরিনাম কীর্তন এবং হরিস্মরণের মাধ্যমে কায় মনোবাক্যে হরিময় হয়ে যেতে পারলেই সর্বার্থ সিদ্ধি। সর্বযুগের সেরা তাই কলিযুগ। সত্যযুগে ধ্যান, ত্রেতাযজ্ঞ, দ্বাপরে পরিচর্যা আর কলিতে নাম। কলিযুগের সাধনা অন্য নিরপেক্ষ, স্বাধীন, স্বতন্ত্র। তাই এ যুগে অন্য কোনো সাধনের অপেক্ষা নেই। নরোত্তম দাসের লেখনী কলিযুগের বন্দনায় সোচ্চার।
নাম সংকীর্তনের প্রবক্তা স্বয়ং চৈতন্যদেব। বৈষ্ণব ধর্মে ভক্তিবাদ আন্দোলনের পুনরুদ্ধার রয়েছেন চৈতন্যদেব। চৈতন্য প্রবর্তিত ভক্তি আন্দোলনের পতাকা শ্রীনাম সংকীর্তন। নাম সংকীর্তনের মাধ্যমে কৃষ্ণ ভক্তির আবেদন হয় হৃদয়স্পর্শী। শুকদেব বললেন, কলিযুগের জিনিসপত্র, স্থান, মানুষের ব্যক্তিগত স্বভাব সবই কলুষিত। তবুও যে মানুষ তার চিত্ত পরমেশ্বর শ্রীকৃষ্ণের পাদপদ্মে স্থির করেছেন, সর্বশক্তিমান ভগবান সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত কলুষই বিদরিত করে থাকেন। কিন্তু যদি শ্রীকৃষ্ণের কথা শ্রবণ কীর্তন করেন, সব স্মরণ করেন, শ্রীকৃষ্ণের আরাধনা করে, শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, তাহলে তার সহস্র জন্মের অর্জিত কলুষ বিনষ্ট হয়ে যায়। শ্রী গুরুদেব বলেন, বর্তমানে ঘোর কলিকাল খেলা চলিতেছে। এই সময় লোক চেনা বড়ই কঠিন। তাই কাহার সঙ্গে বন্ধুত্ব করিতে হইলে বারবার চিন্তা করবেন। শাস্ত্রে আছে, কাহার সহিত বন্ধুত্ব করিবে যে তোমা হইতে ধর্মবুদ্ধিতে উন্নত করিবে, কাহার সহিত বন্ধু করিবে না যে তোমা হইতে ধর্মবুদ্ধিতে অবনত। কলিযুগের ধর্ম কথার এবং ধর্ম কর্ম করার একমাত্র স্থান হল নৈমিষারণ্য। এমন স্থান আর নাই। এখানে কলুর প্রবেশ কদাচ হইবে না। ব্রহ্মার চক্র এই দেশে উপস্থিত হইবা মাত্র চক্রনেমি বিশীর্ণ হইল। এই জন্য এই ক্ষেত্রের নাম নৈমিষ্য। ইহা পরম পাবন স্থান। এই স্থানে কলির প্রবেশ নাই। সত্য কথা বলা কলির ধর্ম, কারণ চতুষ্পাদ ধর্মের কলিযুগের মাত্র একটি পদ অবশিষ্ট আছে, তা হল সত্য। শ্রী শ্রী গুরুদেব বলেছেন, বর্তমানে কলিযুগের সংসারের মাধ্যমে ভগবানের উপাসনা করাই শ্রেষ্ঠ। ভয়ানক দুর্দিন উপস্থিত, প্রাণ ভরিয়া নাম না করিলে বাঁচার আর উপায় নেই। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।